মোটামুটি আপনার পনেরো থেকে বাইশ চব্বিশ লিটার পর্যন্ত আছে এখন।
বাইশ চব্বিশ।
হ্যাঁ,
আচ্ছা, আর ঢাকা থেকে তো যে কেউ এসে নিতে পারবে।
আমার এখান থেকে সকাল বিকাল তিন চার দিন দোয়া নিতে পারবে, এখানে কোনো সমস্যা নেই।
আর আপনারা তো মূলত কোনো ব্যবসায়িক না, শখের খামার, কিছু গরু বিক্রি করবেন, এটাই তো।
সে হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন ঢাকাতে কিন্তু প্রচুর পরিমাণে খামার রয়েছে, কিন্তু আসলে বাহ্যিকভাবে বোঝা যায় না। এখানে যে একটা খামার আছে এটাও বোঝা অনেক মুশকিল, কারণ চারপাশে বড় বড় বিল্ডিং, ব্যবসা প্রতিষ্ঠান, তারই মাঝে একটা বিশাল বড় খামার। দেখুন অনেক জায়গা নিয়ে, আর এই জায়গাটা কিন্তু খুব মূল্যবান জায়গা। এটা পড়েছে লালবাগ, একদম নতুন যে থানা রয়েছে এটা ঠিক পেছনে। এটা পড়েছে লালবাগ আমলিগুলা, পাঁচ নাম্বার গলির এখানে। তো দেখতে পাচ্ছেন আমার সাথে নিপু ভাইকে। তো ওনারা অনেক বছর যাবৎ শখের বসে মূলত এই গরু পালন করেন। বিশেষ করে পুরান ঢাকার তারা কিন্তু শখের বসেই করেন, কবুতর পালন করেন, গরু পালন করেন, ছাগল পালন করেন, কারণ তাদের অন্যান্য বিজনেস রয়েছে, ব্যবসার পাশাপাশি শখ বশত পালন করেন। তো ভাই এখান থেকে কিছু গাভী বিক্রি করবেন, তো আপনারা চাইলে একদম দেখে শুনে নিতে পারবেন। তো চলুন ভাইয়ের সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, জুয়েল ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হচ্ছে নাজিমুদ্দিন নিপু, আমি হচ্ছে এস এন dairy farm এর মালিক।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলবেন।
আর আমার
এটা পড়েছে তো লালবাগে না?
হ্যাঁ লোকেশনটা হচ্ছে আপনার লালবাগ থানার এখানে, নতুন যে থানা হয়েছে বেড়িবাঁধের পাশে, সেখানেই।
হুম হুম সেখানেই।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই লালবাগ মানে জায়গা তো অনেক বিশাল দাম, এখানে এক ইঞ্চি জায়গা ফাঁকা থাকে না, সেই জায়গার মধ্যে আপনারা বিশাল বড় জায়গা নিয়ে খামার করতেছেন। এটা কত বছর যাবত?
প্রায় চোদ্দ পনেরো বছর যাবত হয়ে গেছে আমাকে।
চোদ্দ পনেরো বছর।
জি
এটা কি শখ থেকেই?
হ্যাঁ, বেসিক্যালি শখ থেকেই,
আচ্ছা আচ্ছা, না আপনারা তো মনে হয় যে রাজনীতি করেন, পাশাপাশি সবকিছুই করেন।
রাজনীতি করি না, বাট ব্যবসা হিসেবেই করতেছি এখন এটাকে, রাজনীতি করি না।
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্য পাশাপাশি শখ করে গরু পালন করা।
প্রধানত শখে বসে এখানে আসা। গরু ব্যবসা তো ব্যবসায়ী শখ হিসেবে করছিলাম, এখন প্রফেশন হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক, তো আমাকে বলছিলেন যে আসলে কিছু গরু বিক্রি করবেন, গাভী।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দুধের গাভী বিক্রি করবেন?
মোটামুটি আপনার পনেরো থেকে বাইশ চব্বিশ লিটার পর্যন্ত আছে এখন।
বাইশ চব্বিশ।
হ্যাঁ,
আচ্ছা, আর ঢাকা থেকে তো যে কেউ এসে নিতে পারবে।
আমার এখান থেকে সকাল বিকাল তিন চার দিন দোয়া নিতে পারবে, এখানে কোনো সমস্যা নেই।
আর আপনারা তো মূলত কোনো ব্যবসায়িক না, শখের খামার, কিছু গরু বিক্রি করবেন, এটাই তো।
সে হ্যাঁ
তো নিপু ভাই, তো গরু তো পালন করতেছেন বেশ ভালো, আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর গাভীও আছে, তো বিক্রিটা করবেন কেন?
হুম, বিক্রি করবো এখন কিছু টাকা দরকার আছে সেজন্যই, আর শখ থেকে করা, এখন টাকা পয়সা দরকার আছে সেজন্য বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে শখ থেকে করা। হুম হুম আচ্ছা আচ্ছা, এখন কিছু বিক্রিও করবেন।
হ্যাঁ
আর এটা তো দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, যেহেতু ঢাকা শহরে মানুষ দুধ দেখে নিতে পারে না, সেজন্য দেখে নিবে এখান থেকে, একটা অপশন চালু আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে দেখে নিয়ে আসতে পারেন, আপনার এখান থেকে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সুযোগ হয় না, নিতে পারবে, এইটার জন্য আর কি বেসিক্যালি করা।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিবু ভাই একটু দেখাই গাভীগুলো। হ্যাঁ, তো নিবু ভাই শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
আচ্ছা, এটা হচ্ছে হলিস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian,
হ্যাঁ, ফার্স্ট ইস্যু, চার দাঁত, ছেলে বাচ্চা।
চার দাঁতের, সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ছেলে বাচ্চা। হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, উলান পালান তো খুব সুন্দর।
হুম, মাশাআল্লাহ।
কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স চলতেছে আপনার চোদ্দ পনেরো দিন চলতেছে।
পনেরো দিন।
জি।
বিগ সাইজ উলান, তার মানে পরিপূর্ণ দুধ আসে গেছে না?
হুম, হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ দুধ চলে আসছে।
আচ্ছা, কততম বিয়ান এটা?
এটা ফার্স্ট ইস্যু ভাইয়া।
ফার্স্ট।
হ্যাঁ, একেবারে নতুন।
আচ্ছা, নতুন একদম। তো কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার।
জি, মোটামুটি দুধ চলে আসছে আপনার সতেরোটা আঠারোটা চলে আসছে।
দুধ পেতে পারে কেমন? আচ্ছা আচ্ছা, এটা একদম দেখে শুনে নিতে পারবে, যেহেতু ঢাকার মধ্যে, যে কেউ চাইলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। জি,
খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। কি জাতের গাভীটা?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, দাঁতে ছয়টা, দ্বিতীয় বিয়ান।
দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। উলান তো বিশাল নিয়ে নামছে ভাই।
আশা আলহামদুলিল্লাহ ভাই, ভালোই নামছে।
কি বাচ্চা দিল এটা?
এটা মেয়ে বাচ্চা, হ্যাঁ, বকনা বাচ্চা, আলহামদুলিল্লাহ।
সাথে বকনা বাচ্চা। বাটটার সব ঠিক আছে তো? আচ্ছা, উলান প্লানের গঠন। কততম বিয়ান দিল এটা?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। কেমন দুধ টানতেছেন?
মোটামুটি দুই বেলা আপনার একুশটা বাইশটা চলে আসছে।
একুশ বাইশ।
হ্যাঁ
আচ্ছা, এটা যে কেউ দেখে নিতে পারবে।
হ্যাঁ
গরুর চামড়া টামড়া সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একেবারে পাতলা।
একদম পাতলা বোঝাই যাচ্ছে। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম চাচ্ছে হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা তো কিছুটা সুযোগ দিবেন।
হ্যাঁ, কিছু আছে।
আচ্ছা আচ্ছা, যাক, খুব সুন্দর গাবিটা, দেখে শুনে কেউ চাইলে নিতে পারবেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা Jersey Friesian cross.
Jersey Friesian cross.
cross,
But তো একদম কলার মতো।
হ্যাঁ, কলার মতো।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা আট দাঁত।
আট দাঁতের।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চা দিছে তো?
হ্যাঁ, বাচ্চা দিয়েছে, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা আছে সাথে? বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা যাক, কেমন দুধ টানতেছেন?
এটা দুধ দুই বেলা টানতেছে হচ্ছে আপনার ষোলোটা।
ষোলোটা।
জি,
আচ্ছা, বিয়ান তো মনে হয় তিন চারটা দিছে নাকি?
এটা তিন নাম্বার।
তিন নাম্বার। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছে হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
ঠিক আছে, চলেন আর আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস।
Friesian cross.
জি,
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে আটটা।
আটটা।
বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
কি বাচ্চার সাথে? সাথে বকনা বাচ্চা। খুব ভালো। কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চা বয়স আজকে নয় দিন।
আজকে নয় দিন।
জি।
কেমন দুধ টানেন এটা থেকে?
দুই বেলা দুধ আসছে ষোলোটা, এটা দুধ আরো বাড়বে।
দুই বেলা ষোলোটা। এটা বাড়বে না?
হ্যাঁ,
আচ্ছা, বিয়ান কয়টা দিল? তিনটা?
এটা তিন নাম্বার চলতেছে।
তিন নাম্বার চলতেছে না? এটা কেমন দুধ আসতে পারে সর্বোচ্চ?
এটা গত বিয়ানে দেখা ছিল আপনার আঠারোটা, আঠারো বিশটা আসার কথা।
আঠারোটা না? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ।
জি
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, কিছুটা আছে।
চলেন আর আছে দেখাই। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা Jersey Friesian cross।
Jersey Friesian cross.
জি।
কয় দাঁতের?
এটা আট দাঁত।
আট দাঁতের। বাচ্চা আছে না গাব?
না, এটা গাভীন, আপনার পনেরো দিনের মতো বাকি আছে।
ও, কত মাস? আচ্ছা আচ্ছা, উলান পালান না ছাড়তে শুরু করছে না?
ছাড়তে শুরু করছে,
আচ্ছা,
একেবারেই পাতলা চামড়া এটা।
কেমন দুধ আশা করেন এটা থেকে?
এটা গত বিয়ানে ছিল আপনার পনেরোটার মতো।
পনেরোটা।
হ্যাঁ, এরকমই ষোলো সতেরোটা হতে পারে।
এই বিয়ান এরকমই আশা করেন। কেমন দাম চাবেন এটা?
এটার দাম যদি এই অবস্থায় নেয় তাহলে দাম চাচ্ছে হচ্ছে আপনার দুই লক্ষ টাকা।
দুই লাখ টাকা।
দুই লাখ টাকা, কিছু আছে সুযোগ।
আলোচনা কিছু সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা Jersey Friesian cross.
Jersey Friesian cross.
জি।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে ছয়টা।
ছয় দাঁত।
হুম, বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চা আছে? কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা। যাক, খুব ভালো। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা দুই বেলা দুধ আসতেছে বারোটার মতো।
বারোটা।
জি।
আচ্ছা যাক, যেটা জেনুইন ওইটাই।
হুম,
তো এটা কেমন দাম চাবেন?
এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা।
জি, তেমন দাম।
যেমন দুধ তেমন দাম। ঠিক আছে ভাই, খুব ভালো লাগলো। ভাই কি টাইগার?
হ্যাঁ, টাইগারই, যেহেতু বললেন টাইগার, টাইগারিয়ান না,
ভাই কি দেখতেছি, টাইগার?
টাইগার, টাইগার ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার একদম খামারের ঘরের বাচ্চা না?
এটা এটা আমার ঘরের বাচ্চাই। হ্যাঁ, এটা আট মাস চলতেছে।
বয়সটা কেমন এটা? মাত্র?
জি,
মাশাআল্লাহ বড় হয়ে গেছে। হাত পার গঠনও তো অনেক ভালো, পাগুলো অনেক মোটা মোটা।
মাশাআল্লাহ,
বয়স মাত্র আট মাস।
আট মাত্র আট মাস।
এটা কি বিক্রি করা যাবে?
দামে দরে হলে বিক্রি করতে পারি।
কেমন দাম চাবেন বলেন?
দাম যেহেতু চাইতেই বলছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
জি, আলোচনা অবশ্যই আছে, যেহেতু চাইতে বলছেন সেহেতু চাইলাম।
আলোচনার কিছু সুযোগ আছে। ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, না দাম চেয়ে দিলে ভালো, কেউ চাইলে নিতে পারবে। তো নিপু ভাই মাশাআল্লাহ, গরুর দামে দুধে সব দিক দিয়ে অনেকেই তো পছন্দ করবে, নিতে চাবে, তারা কিভাবে নিবে?
ভাইয়া, যারা ঢাকা শহরে যারা আছে খামারি, তাদের জন্য বলবো যে অবশ্যই যেহেতু টাকা দিয়ে জিনিস নেবেন, অবশ্যই দুধ দোহান করে খাওয়া দাওয়া দেখে ভালো লাগলে তারপর নেবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ভালো যে আপনার জিনিসটা আপনি টাকা দিয়ে নিবেন, দেখে শুনে নেন।
হ্যাঁ, কারণ দেখে শুনে নেবেন, কারণ এখানে দুই বেলা তিন বেলা ততক্ষণ মন চায়, যতক্ষণ পর্যন্ত আর কি মনে স্যাটিসফ্যাকশন না হবে ততক্ষণ পর্যন্ত নেওয়া দরকার নাই।
আচ্ছা,
যদি দুধের কাজে মিল হয় তাহলে নেবেন।
তো নিপু ভাই খুব সুন্দর কথা বলছেন যে ঢাকার ভিতরে আইসা দেখে শুনে দেখে নিবে। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, দোয়া করেন।